আজ আমি চলে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন এমন এক মন্দিরে, যে মন্দির থেকে গভীর রাতে আজও নাকি পায়ের নুপুরের শব্দ শোনা যায়, পাওয়া যায় ফুল বেলপাতার গন্ধ। আর এ মন্দিরে মেয়েদের আসা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আজ আমি চলে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের অন্তর্গত ভিকাহারের জাগ্রত মন্দিরবাসিনী মন্দিরে। জানা যায় কয়েকশো বছর আগে এক তান্ত্রিক নাকি এখানে বাস করত তার পালিত কন্যা মন্দিরার সাথে। সিদ্ধিলাভ ও তান্ত্রিক সাধনায় সেই তান্ত্রিক তার মেয়ে মন্দিরার যখন ষোলো বছর বয়স, তখন তাকে এখানে জীবন্ত অবস্থায় সমাধিস্থ করে তার সমাধির ওপর তন্ত্র সাধনা ও পুজো অর্চনা করতে শুরু করে। এখন তোমরা মন্দিরের গর্ভগৃহের ভেতরে যে বড় পাথরটি দেখতে পাচ্ছ, এর নিচেই মন্দিরার সমাধি রয়েছে। আজও কালী পুজোর রাতে এই পাথরের বেদির ওপর মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করে এক বিশেষ নিয়মে পুজো হয়ে থাকে। পরবর্তী সময়ে এবং আজ থেকে প্রায় তিনশো বছর আগে অবিভক্ত দিনাজপুরের জমিদার প্রাণনাথ রায় এই বেদিকে ঘিরে এক টেরাকোটার মন্দির নির্মাণ করেন, যা আজ প্রায় ধ্বংসের পথে। স্থানীয় গ্রামবাসীদের বিশ্বাস এই মন্দিরের দেবী নাকি খুবই জাগ্রত। মূল মন্দিরের পাশেই সমকালীন এক প্রাচীন শিব মন্দিরও রয়েছে। মন্দিরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা বড় বড় শিলাখণ্ডগুলো আজও চোখে পড়ে। তো বন্ধুরা, তোমরা কে কে দেখেছো এই প্রাচীন মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানিও।